আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন খান, কসবা উপজেলার বায়েক ইউনিয়ন থেকে সরাসরি রয়েছি আপনাদের সাথে। পরিষ্কারভাবে জানাতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বায়েক ইউনিয়নের সভাপতি জনাব মোহাম্মদ নাজমুল হাসান স্পষ্টভাবে জানিয়েছেন, বায়েক ইউনিয়নের বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজি কিংবা অটো সিএনজি থেকে টোকেনের মাধ্যমে অর্থ গ্রহণ করার অভিযোগ সম্পূর্ণ মিথ্যে ও ভিত্তিহীন। এটি একটি রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ, যাতে করে বিএনপির ভাবমূর্তি নষ্ট করার অপচেষ্টা করা হচ্ছে। তিনি দ্রুতভাবে বলেন, বিএনপি একটি গণতান্ত্রিক দল এবং তাদের কোনো নেতাকর্মী এই ধরনের অনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নয়। আমরা সত্যকে তুলে ধরার চেষ্টা করছি এবং সঠিক তথ্য পৌঁছে দেওয়ার দায়বদ্ধতা নিয়ে কাজ করছি। ধন্যবাদ সকলকে, সঙ্গেই থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা আজকে সাংবাদিক ভাইরা আসছেন, আপনারা জানেন গত কিছুদিন ধরে কসবা থেকে তিন লাখ নয়নপুর বাজার সহ কসবা উপজেলার কুটি বাজার সহ যতটি সিএনজি স্ট্যান্ড আছে এবং অটো স্ট্যান্ড সহ যারা চাঁদাবাজি করে, এরকম একটা কথা পুরো কসবা উপজেলায় ছড়িয়ে পড়েছে। কিছু কুচক্রী মহল জাতীয়তাবাদী দল বিএনপিকে বিএনপির উপর দোষ চাপিয়ে এগুলা বলতেছে। আপনারা সাংবাদিক ভাইরা যারা আছেন, আপনারা সরজমিনে গিয়ে দেখতে পাচ্ছেন আসলে এই কথাগুলো সত্য নয়। আপনারা জানেন স্বৈরাচারের আমলে, শেখ হাসিনার আমলে, আওয়ামী লীগের আমলে প্রত্যেকটি অটো স্ট্যান্ড, সিএনজি স্ট্যান্ড সহ এদিক দিয়ে পিক আপ যে কোনো গাড়ি আসা যাওয়া করার সময় কুমিল্লা টু ব্রাহ্মণবাড়িয়া রাস্তায় রাস্তায় চাঁদাবাজি চলতো। গত পাঁচ পাঁচই আগস্টের পর স্বৈরাচারের পতন হওয়ার পর থেকে কসবা উপজেলা, বিশেষ করে আমাদের বায়েক ইউনিয়নে আপনার ঐতিহ্যবাহী নয়নপুর বাজার, এখানে আপনারা দেখতেন অটো স্ট্যান্ড, সিএনজি স্ট্যান্ড আছে। আমি গত পাঁচই আগস্টের পর পর দিনেই আমি যত সিএনজি অটোওয়ালা আছে, সিএনজিওয়ালা আছে, সবাইকে ডেকে আমি নিজে বলে দিছি যে আজ থেকে এই সিএনজি স্ট্যান্ড বা অটো যারা সিএনজি চালায় তারা নিরীহ মানুষ, গরিব মানুষ, তাদের কাছ থেকে কেউ যেন একটি টাকাও না নেয়। আমি সবাইকে, আমি বাইক বিএনপি সভাপতি হিসেবে এবং আমাদের সাধারণ সম্পাদক মনির ভাই সহ আমাদের বিএনপি নেতৃবৃন্দ যারা আছি, আমরা সবাই সবাইকে বলে দিচ্ছি কেউ একটা টাকা যাতে না নেয়, কোনো চাঁদা নেই। এই বাজারের সিএনজি স্ট্যান্ড, অটো স্ট্যান্ড সরকারি কোনো ইজারাও নেই, তাহলে কে বা কাহারা নিব? কিছুদিন আগে এরকম একটা কথা রটিয়েছে যে নয়নপুর বাজার থেকে নাকি নেয় না। নয়নপুর বাজারের যে কমিটি আছে, যে কাজকর্ম করে, তারাই এই বেতনগুলা তাদেরকে দেয়। কোনো সিএনজি বা অটো আপনারা তো দেখছেন কেউ দশ টাকা বলতে পারবে না যে একটা টাকা। আমাদের নির্দেশ এবং কসবা আখাউড়ার প্রাণপ্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভাইয়ের প্রত্যেকটি ইউনিয়নের আমাকেও ফোন দিছে, ফোন দিয়ে বলছে নাজমুলের তোমাদের এনে কেউ যাতে একটি টাকা কোনো সিএনজি অটোলা থেকে না নেয়। এবং আলহাজ কবির আহমেদ ভাইয়ের নির্দেশনা মোতাবেক আমরা কেউ বলতে পারবে না অন্য জায়গায় কি হয়েছে না হয়েছে জানি না, তবে আমাদের বায়েক ইউনিয়ন থেকে নয়নপুর বাজার ঐতিহ্যবাহী একটি বাজার, আপনারা দেখতে পাচ্ছেন কেউ বলতে পারবে না একটি টাকা। বা আমি জানি আমার জানা মতে নয়নপুর বা বায়েক ইউনিয়ন নিয়ে এই পর্যন্ত কোনো কথা হয় নাই যে কারো কাছ থেকে দশ টাকা নিছে। কবির ভাই বলার আগেও আমরা নিজ উদ্যোগে আমাদের বিএনপি নেতৃবৃন্দ আমরা ডাইরেক্ট আমরা সবাইকে নিষেধ করে দিয়েছি, তারা গরিব মানুষ, যারা অটো সিএনজি ওয়ালা চালায় তাদের দশ টাকা নিয়েও আমাদেরকে চলতে হবে, এটা আমাদের কোনো কাম্য নয়। আমি চাই কসবা উপজেলায় যারা আমাদের কিছু দুষ্কৃতিকারী আমাদেরকে সম্মান হানি করার জন্য অনেকেই, আমরা বাইক নয়, আমরা কসবা উপজেলার প্রত্যেকটি CNG stand, auto auto stand সবাইকে আমরা নিষেধ করে দিয়েছি এবং আমাদের দলীয়ভাবে আমাদের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট ফকিরুদ্দিন খান সাহেব এবং সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন ভাইয়ের নির্দেশ প্রত্যেকটি ইউনিয়নে প্রত্যেকটি স্থানে সবাইকে বলা বলে দেওয়া হয়েছে কেউ যাতে দশটি টাকা কাউকে না দেয়। যদি এরকম কেউ দেখে তাৎক্ষণিক যাতে ইউনো মহোদয়ের কাছে বলে, তাৎক্ষণিক তারা ব্যবস্থা নেবে, এরকম আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। এবং আমাদের প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভাই শক্তভাবে দায়িত্ব নিয়ে বলেছেন কসবা উপজেলা শুধু বায়েক না, কসবা উপজেলা এবং আখাউড়া কোথাও যাতে কোনো অটোওয়ালা সিএনজিওয়ালা থেকে একটি টাকাও না নেওয়া হয়। আমি আপনারা এখানে আছেন যারা অটো সিএনজিওয়ালা চালায়, আপনারা সবার কাছ থেকে জিজ্ঞাসা করতে পারেন আমাদের বাইক ইউনিয়নে এই ধরনের কোনো এই পর্যন্ত এরকম কোনো তথ্য নাই এবং কেউ বলতে কোনো সাংবাদিকও বলতে পারবে না যে আমাদের বাইক ইউনিয়ন নারায়ণপুর বাজার ঐতিহ্যবাহী বাজার। আমরা চাই আমাদের বাইক ইউনিয়ন বিএনপির বিরুদ্ধে যাতে কেউ কোনো অভিযোগ না নিতে পারে। আমরা এত দুর্বল হয়ে যায় না বিএনপি যে অটো সিএনজি থেকে দশ টাকা নিয়ে আমরা গত সতেরো বছর জেল জুলুম মামলা হামলা খেয়ে আমরা নিজের টাকা খরচ করে আমরা রাজনীতি করি, আর এই দশ টাকা পাঁচ টাকা নিয়ে আমাদের কি হবে? আমরা চাই এই যারা অটোওয়ালা সিএনজিওয়ালা তারা আমাদের সমাজের লোক, আমাদের সমাজের শ্রমিক ভাই, তারা আমাদের ইউনিয়নের যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল সহ আমরা মূল দল বিএনপি সহ আমরা সবাই ঐক্যবদ্ধ আছি। আমরা কোনো শুধু সিএনজি না, কোথাও কোনো জায়গা থেকে আমরা দেব না যে কোনো চাঁদাবাজি কোনো টেন্ডারবাজি হোক, আমরা চাই না। আমরা বাইক ইউনিয়ন বিএনপি তথা আমাদের দেশ নায়ক তারেক রহমানের নির্দেশ, আলহাজ কবির আহমেদ বেয়াবের নির্দেশ, আমাদের বিএনপির পিছনে অনেক ষড়যন্ত্র হইতেছে আপনারা জানেন। আমরা চাই না এই দশ টাকা পাঁচ টাকার জন্য আমাদের সমাজে কোনো কালিমা লাগুক। আমি আমি আপনাদের কাছে যারা সাংবাদিক বাইরে আসছেন আপনাদের কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি, আপনারা কেউ যদি কোনো কুচক্রী মহল আপনাদের কাছে মিথ্যা তথ্য দেয় আপনারা যাচাই করবেন, যাচাই করে একটা নিউজ নিউজ করবেন। আবার আপনারা এখানে সরজমিনে আসছেন, আপনারা যাচাই করে দেখতে পারেন। বিশেষ করে আমাদের নয়নপুর বাজার তথা বাইক ইউনিয়নে কোনো চাঁদাবাজি, কোনো সিএনজি অটোওয়ালা থেকে একটি টাকা নেওয়া হয় না। গত পাঁচ তারিখের পর থেকে কেউ বলতে পারবে না বাইক ইউনিয়নের নামে কোনো একটা স্পট আছে এবং কেউ বলতে পারবে না কোনো চাঁদাবাজি টেন্ডারবাজি আমাদের বাইক ইউনিয়ন বিএনপি কোনো কেউ এগুলাতে নাই। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আমরা ঐক্যবদ্ধ আছি বাইক ইউনিয়ন বিএনপি। আমরা সম্মানের জন্য রাজনীতি করেছি। আমাদের কসবা আখাউড়ার প্রান্তীয় নেতা যিনি তিন তিনবার গুম হয়েছেন আপনারা জানেন, এই বিএনপি কে ঐক্যবদ্ধ করার লক্ষ্যে আমরা বিশেষ করে আলহাজ কবির আহমেদ বিয়াবের প্রত্যেকটি কথা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করি এবং ভবিষ্যতেও করবো। তাই বলে আমার শেষ করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ বাদল মিয়া,
বাড়ি কোথায়?
নয়নপুরি।
কি করেন?
আমি সিএনজি চালাতাম, এখন ব্যবসা করি।
আচ্ছা, তো আমরা আমাদের নয়নপুর বাজারে কি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কোন নেতাকর্মীরা বা কোন দলীয় কোন নেতাকর্মীরা কোন চাঁদাবাজি করে সিএনজি অটো থেকে?
না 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 না, এগুলো করে না, এগুলো করে না, করে না।
এখানে সিএনজি অটো থেকে যেমন টোকেন দিয়ে টাকা আদায় করে না, সেগুলো কি করে?
না না, এগুলো চলে না।
না, আমরা নয়নপুর বাজারে কোনো চাঁদাবাজ নাই, চাঁদা চাঁদাবাজ মুক্ত।
এটা নাই, ইনশাল্লাহ ভালো আছি।
সিএনজি চালাই, আমিও সিএনজি চালাই, এটা আমার সিএনজি।
নয়নপুর বাজারে কোনো জায়গা বাবা নাই?
না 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 না, কোনো কোনো ইয়ে নেই।
আমরা খুব আরামে আছি ইনশাল্লাহ।
আপনাদের কোনো টোকেন?
না না না, কোনো টোকেন নাই।
আমরা ভালো আছি, আমরা ভালো আছি ইনশাল্লাহ।
আপনার নাম কি?
ইনশাল্লাহ ভালো। আমার নাম বিল্লাল হোসেন।
বাসা কোথায়?
আমাদের নয়নপুরে বাড়ি।
নয়নপুর।
জি।
বাবার নাম?
ফরিদ মিয়া।
আপনার?
ইদ্রিস মিয়া।
আপনার নাম?
জি।
তো প্রিয় দর্শক শ্রোতা, আমি রয়েছি এখন কসবা উপজেলার নয়নপুর থেকে সরাসরি শাহিন খান রাহুল। এই ছিল আজকের প্রতিবেদন, সঙ্গে থাকবেন।